নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আবার একটা এক্সিবিশানের খবর দেব। এক্সিবিশানটা আমি এবং উজ্জ্বল সাহা দুজন মিলে করছি। আমাদের কমিটিতে সাতজন লোক আছে। এই কয়েন এক্সিবিশানটা যাতে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় তাই শুধু আমরা নই, আপনাদের সকলের সহযোগিতা আমরা প্রার্থনা করি। তার কারণ আগের কলকাতা এক্সিবিশানের বা আহমেদাবাদ এক্সিবিশানের অভিজ্ঞতা দিয়ে আমরা যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে কিছু মানুষ বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা এইসব চালু কয়েন আর নোটের যে দামগুলো দেখে প্রভাবিত হয়েছে, সেই মানুষগুলো এসে রাত জেগে লাইন দিয়ে খাওয়া দাওয়া বন্ধ করে অত্যন্ত বেদনাদায়ক একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আবার যে যার বাড়িতে ফিরে গেছে। বন্ধু, আমরা চাই না আমরা যে এক্সিবিশানটা করছি সেখানে এমন ঘটনা ঘটুক, এটা আমরা চাই না। তাই আমাদের অনুরোধ আপনাদের কাছে, যে কয়েনগুলো সেলেবেল অর্থাৎ বিক্রি হবে, যে নোটগুলো বিক্রি হবে, সেইগুলো নিয়ে আপনারা আসুন। অযথা ওইসব কয়েন নিয়ে এসে সময় নষ্ট করবেন না। গাড়ি ভাড়ার খরচা, টিফিনের খরচা, খাওয়া দাওয়ার খরচা, এই খরচাগুলো করবেন না। আর যদি এক্সিবিশানে আসতে হয় অবশ্যই আসুন। আমরা আপনাদের প্রত্যেককে আমাদের এই এক্সিবিশানে আমন্ত্রণ জানাচ্ছি। কারণ কি জানেন, প্রতিটা এক্সিবিশানে এক্সিবিট হয়, মানে কয়েনের প্রদর্শনী হয়। আমাদের স্টলগুলো বাদ দিয়ে কয়েনের একটা প্রদর্শনী হয় সাধারণ মানুষের জন্য। সেখানে যেসব কয়েনগুলো থাকে সেগুলো দেখা দরকার, সেগুলোর বিষয়ে জানা দরকার। কারণ আজকে আমি এই পৃথিবীর বুকে এসে এই যে কথা বলছি, এই আজকেরটা কিন্তু আজকের নয়। আমার অরিজিন কোথায় লুকিয়ে আছে আমি জানি না। তাই হাজার হাজার বছর ধরে এই পৃথিবীতে আমরা বসবাস করছি, কিন্তু আমার খবর ছাড়া, এই মুহূর্তে আমি বেঁচে আছি এই খবর ছাড়া পেছনের খবর হয়তো আমরা সবাই রাখি না। তো বন্ধু, সেই সব সময় বিভিন্ন দেশে বিভিন্ন রকম মুদ্রা পাওয়া গেছে, সেই সময়ও মুদ্রা ব্যবহৃত ব্যবহৃত হতো। আপনারা কড়ির নাম শুনেছেন। একটা সময় কড়ির মাধ্যমে মানে বিনিময় হতো, এক কড়ি, দু কড়ি, পাঁচ কড়ি, দশ কড়ি দিয়ে মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী তারা সংগ্রহ করত। তো সেই কড়ি আবার রূপোর হয়েছিল। আপনারা অনেকেই জানেন, যখন রোম জ্বলছে তখন সেই নেরো সে বসে নাকি বাঁশি বাজাচ্ছিল। সেই নিরোর কয়েন কজন দেখেছে আমি জানি না। আলেকজান্ডার তার কয়েন, আরও আরও অনেক প্রাচীন কয়েন বিভিন্ন সংগ্রাহক সারা পৃথিবীতে তারা তাদের সংগৃহীত এইসব কয়েন প্রদর্শিত করে। তাই আমাদের এক্সিবিশানে থাকবে সেই সব কয়েন। বিদেশের কত রকম রূপোর কয়েন আছে জানেন? সেগুলো কত কত দাম জানেন না? সেগুলোর বিষয়ে কেউ খোঁজ রাখে না। শুধু মার্কেটে পাওয়া যায় যেসব দোকান বাজার দিয়ে কয়েন কাঁড়ি কাঁড়ি বোঝা বোঝা সব বয়ে নিয়ে আসছে, আমাদের সময় নষ্ট করছে, আমাদের বিজনেস নষ্ট করছে, আর কিছু না। সে তারা এসছে কষ্ট করে, কষ্ট করে বাড়ি যাবে, ঠিক আছে, কিন্তু আমাদের যে বিজনেসটা নষ্ট হচ্ছে সেটা কজন ভাবে? তাই আপনাদের কাছে আবারও হাত জোড়ো করে বলছি, চালু কয়েন স্টিলের এক টাকা দু টাকা এই যে মার্কেটে চলছে এই কয়েন, পাঁচ টাকার বিভিন্ন ছবিওয়ালা বা ছবি ছাড়া পেতলের কয়েন, দশ টাকার ছবিওয়ালা যেসব কয়েন পাওয়া যায় বা ছবি ছাড়া সেই সব কয়েন, কুড়ি টাকার কয়েন, এগুলো দয়া করে নিয়ে আসবেন না। এগুলো কেউ কেনে না, এগুলোর কোনো রিসেল ভ্যালু নেই, এগুলো আনবেন না। বৈষ্ণোদেবী কয়েন কোনো রিসেল ভ্যালু নেই, অনেক স্টলে কিনতে পাবেন তিরিশ চল্লিশ টাকায়। বড় ইন্দিরা গান্ধীর কয়েন প্রায় প্রত্যেকটা স্টলে পাবেন পঞ্চাশ থেকে সত্তর টাকার মধ্যে। জওহরলাল নেহরুর কয়েন প্রত্যেকটা স্টলে পাবেন ওই দামে। গান্ধীজির এক টাকার কয়েন পাবেন। আর ওই যে পদ্মফুল মার্কা কুড়ি নয় যে দেখায় না, ওগুলো কিনি না, আট আনা দিয়েও কিনি না। ও কেজি হিসাবে পেতলের দরে বেচে দেবেন, তাতে দু পয়সা বেশি পাবেন। কোনো ওসব কোনো চাহিদা নেই, নিয়ে আসবেন না।
কপার নিকেলের ছবিওয়ালা কয়েন যদি থাকে নিয়ে আসবেন, ছবি ছাড়া কয়েনও বিক্রি হবে, কিন্তু সেসব দাম শুনে আপনারা আবার চমকে না ওঠেন। কেন ইউটিউবে তো আপনারা দেখেন লাখ লাখ কোটি কোটি টাকা দাম দেয়, তাই অনেকের ধারণা। হ্যাঁ, এই শনিবারও এক ভদ্রলোক, এক ভদ্রমহিলা এসেছিলেন, শিক্ষিত, চারটে রূপোর কয়েন নিয়ে। বর্তমানে রূপোর দামের ওঠানামা চলছে, তো এখন রূপোর কয়েন কিনতে গেলে আমাদেরও ওঠানামা করতে হচ্ছে। চারটে এক টাকার রূপোর কয়েন, দুটো রানির কয়েন ছিল, একটা এডওয়ার্ডের আর একটা জর্জ ফিফথের কয়েন। তো সব কয়েনগুলোর দাম আমি দিয়েছিলাম, বলে দিচ্ছি। ওই জর্জ ফিফথের এক টাকার কয়েন এক হাজার টাকা দাম দিয়েছি, সাড়ে এগারোশো থেকে এগারোশো টাকার মধ্যে বিক্রি হয়। এডওয়ার্ডের কয়েনটা বারোশো টাকা দাম দিয়েছি, সাড়ে বারোশো থেকে তেরোশো টাকায় বিক্রি করি আমরা। আর রানির কয়েনগুলো বারোশো টাকা করে দাম দিয়েছি, সাড়ে বারো থেকে ওই তেরোর মধ্যে এগুলো বিক্রি হয়। সে ভদ্রলোক কী বললো জানেন? দূর মশাই, এইরকম তার ভাষা, আপনি ফালতু কথা বলছেন, এগুলো রূপোর কয়েন, ইউটিউবে দেখাচ্ছে এগুলো দু লাখ তিন লাখ চার লাখ করে দাম, আর আপনি আমাকে বারোশো হাজার টাকা দাম বলছেন। কত বড় মূর্খ! মূর্খ কত রকমের হয় দেখে রাখুন। শিক্ষিত হলেই যে আমি সব জেনে গেলাম এটা নয়। উল্টে আমাকে দু চার কথা ঝেড়ে সে চলে গেল। আর আমিও আশেপাশের দোকানদারকে বললাম, এই কোটি কোটিপতি হতে এসছে, কয়েনগুলো দেখে কোটি কোটি টাকা দিয়ে দে। এই মানুষদের এইভাবেই অপমান করতে হয়, তাহলে যদি জীবনে কিছু শেখে। কেন আমি শৈলেন ঘোষ, আমি একদম ফেয়ার প্রাইজে কয়েন কেনা বেচা করি। হয়তো এদিক ওদিক হতে পারে একটু আধটু দাম কম বেশি, তা বলে ওই ধরনের কথা সকালবেলা দোকান খুলে শুনবো এটা কখনো আশা করি না। তো বন্ধু, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আগামী পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন, স্বাধীনতার উনআশি বছরে আমরা পদার্পণ করব এই পনেরোই আগস্টে। পনেরো, ষোলো এবং সতেরো আগস্ট পোস্টারটা ভালো করে দেখে নিন। আমরা যে এক্সিবিশান করছি সেটা একটু দূরে, এয়ারপোর্টের কাছে। আপনারা বাগুইআটি চেনেন, বাগুইআটির পরে জোড়া মন্দির একটা বাস স্টপ আছে। জোড়া মন্দিরে নেমে উল্টো দিকে যে রাস্তাটা, ওইটা দিয়ে একটু ঢুকে যাবেন, সপ্তপর্ণী বিল্ডিং, সপ্তপর্ণী বিল্ডিং। ওই বিল্ডিংয়ের মধ্যে ঢুকে গেলেই বেঙ্গল মেশিনারি বিল্ডিং যেটা আছে তার এন্ট্রেন্স। সপ্তপর্ণী বিল্ডিং মানে রাজারহাট রোডে ঢুকলেই সপ্তপর্ণী বিল্ডিং, চার পাঁচটা বাড়ি পরে।
পনেরো, ষোলো, সতেরো আগস্ট সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত এই এক্সিবিশন হবে। প্রবেশ অবাধ। আপনারা আসুন এবং প্রদর্শনীটা ঘুরে দেখুন। তার সাথে যদি বিক্রয়যোগ্য কোনো নোট, কোনো কয়েন আপনাদের কাছে থাকে, সেগুলো নিয়ে আসুন। যদি সেগুলো সত্যি বিক্রয়যোগ্য হয় তাহলে আমরা দেখে তার দরদাম বলে দিতে পারবো। আপনার যদি পোষায় আপনি বিক্রি করবেন, না হলে চলে যাবেন, কোনো অসুবিধে নেই, কোনো অসুবিধে নেই। এছাড়াও আরও অনেক কিছু জিনিস ওখানে পাবেন আপনারা, কালেক্টেবল আইটেম, মানে হবি যাদের আছে তারা কত রকমের আইটেম কালেকশান করে এবং সেগুলো প্রদর্শনী হবে, বিক্রিও হবে। আপনারা দেখে যান, আপনাদের কাছে যদি সেই কালেক্টেবল আইটেমগুলো থাকে আপনারা সেগুলোও বিক্রি করতে পারবেন। তার মধ্যে বাসের টিকিট, ট্রামের টিকিট, মেট্রোর টিকিট, যে কোনো সিনেমা হলের টিকিট, পুরনো নিউজ পেপার, আরও অনেক কিছু, অনেক কিছু, ফার্স্ট ডে কভার, স্ট্যাম্প, এরকম আরও অনেক কিছু কালেক্টেবল আইটেম নানা রকম দেশ বিদেশের আপনারা ওখানে দেখতে পাবেন। সেগুলোর মধ্যে কিছু যদি আপনাদের কাছে থাকে নিয়ে আসবেন, দরদাম করবেন, যদি পোষায় দেবেন, না হলে দেবেন না। তো আমি আপনাদের সেই কড়ি কয়েনটা এবার একটু দেখিয়ে দিই, আপনারা দেখুন। কড়ির সঙ্গে আমরা সম্পর্কিত ছিলাম তো, আমাদের পরবর্তী আমরা যে প্রজন্ম এখন আছি আমরা হয়তো ব্যবহার করিনি, কিন্তু আমাদের আগের প্রজন্ম যারা ছিল তারা হয়তো ব্যবহার করেছে। আমি কড়ির রূপোর কয়েনটা আপনাদের একবার দেখাচ্ছি। এই যেগুলো দেখছেন এগুলো সব বিদেশের রূপোর কয়েন, এগুলো সব রূপোর কয়েন। এবারে দেখুন কড়ি, হিন্দিতে লেখা আছে কড়ি, কড়ি এক, মানে এক কড়ি, এই যে হিন্দিতে লেখা আছে। এই দেখুন, যে রাজার আমলে এটা ছাপা হয়েছিল সেই রাজার নাম ইত্যাদি দেয়া আছে এই যে পিছন দিকে। এটা এক কড়ির রূপোর কয়েন। সেই সময় এই কড়ির কয়েন বিক্রি হতো, মানে বিনিময় হতো, বিক্রি নয় বিনিময় হতো। এর মাধ্যমেই চাল, ডাল, তেল, নুন, মশলাপাতি এগুলো সব ক্রয় করা হতো জীবিকার স্বার্থে। তো আপনাদের কড়ি কয়েনটা আমি দেখিয়ে দিলাম। তো বন্ধু, আগামী পনেরো ষোলোই আগস্ট দেখা হচ্ছে, আপনারা অবশ্যই আসবেন এক্সিবিশানে, একটু ঘুরে যান, অভিজ্ঞতা কিছু সঞ্চয় হোক আপনাদের, এটা আমি চাই। তো আজকের মতো এখানে শেষ করি। সকলকে আমার নমস্কার।